বাবা কি করছো তুমি? তুমি এখন জল খাচ্ছ। আজকে তোমার পড়ার ডেস্কটা তুমি দেখাবে। আমরা একটা ভাড়া বাড়িতে ছোট্ট করে একটু জায়গা করে নিয়েছি পড়ার জন্য। রিক পড়তে খুব ভালোবাসে। আর দেখো রিক কি সুন্দর করে গুছিয়েছে, দেখাও ভেতরটা একটু দেখাও। এটা তো তুমি দেখাবেই। তুমি এই এর ভেতরে কি কি রেখেছো এবার একটা খুলে দেখাও।
ফেভিকুইক।
না, এর ভেতরে কি কি আছে? আর তুমি কি কি ট্রাফিক রুলসগুলো এখানে লিখে রেখেছো? ভালো করে দেখা যাচ্ছে? দেখো রিক এই ট্রাফিক রুলসগুলো এখানে লিখে দিয়েছে।
আরে দাঁড়াও,
আর এই যে একটা দেখো, এই জিনিসটা সবচেয়ে সুন্দর আজকে করেছে। এটা হলো পেন্সিল শার্প করে ওইখানে নোংরাটা মানে পেন্সিলটা কেটে রেখে দেবে। এই দেখো ডাস্টবিন বানিয়েছি, আর একটা ছোট্ট ক্যালেন্ডারও কিন্তু আছে এখানে। বা ডাস্টবিনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা তোমার আইডিয়াতেই করেছো না? এবার তুমি ভেতরটা একটু দেখাও, ভেতরে কি কি আছে দেখাও।
কিসের ওইটার ভেতরটা দাঁড়া,
এখন কটা বাজে? এখন তো বাজে পৌনে এগারোটা। তোমার কি রাত্রিবেলা এইসব করতে ইচ্ছা করে?
আমার ঘড়িটা ভালো না,
আর একটা ছোট্ট একটা ওর ঘড়িও রয়েছে এখানে। ওই ঘড়িটা ব্যাটারিটা শেষ হয়ে গেছে।
এই জানি না কি করতে,
আর মাঝে মাঝে রিক অ্যালার্ম দিয়ে রাখে, আমার ঘুমিয়ে যায়।
কখন যে শেষ হয়।
কালকে যেন কটার সময় অ্যালার্ম বেজেছিল?
সাতটা।
না, সাড়ে চারটে। সত্যি আমি আমার তখন ঘুম ভেঙেছে সাড়ে চারটের সময়। তারপরে উঠে আমি অ্যালার্মটা বন্ধ করে তারপরে ঘুমিয়েছি।
অ্যালার্ম কিভাবে বন্ধ করেছো?
করেছি, তুমি তো আমাকে দেখিয়ে দিয়েছো কী করে বন্ধ করতে হয়।
কেমন হয়?
তাহলে ভেতরটা একটু সবাইকে দেখাও, আমি এক্সাইটেড হয়ে আছি একটু দেখানোর জন্য।
দাঁড়াও না,
এটা তোমার কি পেপার ওয়েট?
আর
আরেকটা আছে? হ্যাঁ, দুটো পেপার ওয়েট। দেখো এটা কি
টায়ার ইরেজার ডমসে
মোছার ইরেজার। হ্যাঁ, ডমসিন দুটো।
দুটো আছে, ভেঙে গেছে।
আচ্ছা ভেতরটা দেখাবে তো? এই দেখো এখানে আগে আমি ও যখন ওর জামা কাপড়গুলো আমি এখানে রাখতাম, ওর সব জামা কাপড় এখানে ছিল। আর তোমার ট্রফিগুলো একটু বের করে দেখাও। আর এখন ও সব কিছু এখানে রেখে দিয়েছে। আর এই দেখো ট্রফি, এই যে ট্রফিগুলো ও পেয়েছে সেইগুলোকে খুব যত্ন করে রাখে, কারণ ওর ভীষণ ভালো লাগে। আর সত্যি এটা খুব আনন্দের কিন্তু জিনিসগুলো। আর আমি ওর সব কিছুই গুছিয়ে রাখি,
কিছু ফেলেও দাও,
মাঝে মাঝে ফেলে দিই। কী করবো বলো, ভাড়া বাড়িতে আমার এখন রাখতে অনেক সময় অসুবিধা হয়, কোথায় কী রাখবো। তখন ভালো জিনিসগুলো ফেলি না, যেগুলো অনেক পুরনো, যেটা দিয়ে তুমি তুমি খেলো না, সেইগুলোই আমি ফেলে দিই।
ব্যাটের গ্রিপ ফেলে দাও,
দেখতে পাচ্ছ আমি আগে জামা রাখতাম, আর সেই জায়গাগুলোকে তুমি বইপত্র সব রেখে দিয়েছো, কত সুন্দর করে গুছিয়ে নিয়েছো। আর আমি জামা কাপড়গুলো এখানে, যেহেতু আমার আলমারি নেই, সেই জন্য জামা কাপড়গুলোকে আমি অনেক জামা কাপড় খাটের ভিতরে ভরে রেখে দিয়েছি। আর যেখানে চেস বোর্ড, অনেক রং পেন্সিল, গল্পের বই, অনেক <laughs> বইপত্র তুমি এখানে রেখে দিয়েছো।
বায়োলজিরও বই আছে তোমার কাছে।
আর তোমাদের কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।
আরে বইগুলো
বই দেখাবে?
বই দেখাতে হবে না, অন্য ভিডিওতে বইগুলো দেখাবে, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে।
দেখি আছে
ওকে, টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট, সবাই ভালো থেকো।
তো।
অন্যদিন দেখাবো, অন্যদিন দেখাবো আরও তোমার কী কী বই এখানে রয়েছে।